নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে একদম রিস্ক খাওয়া যাবে না, তো তার জন্য আমি আপনাদের সাথে এরকম একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। দেখুন আমি কি দিয়ে বানাচ্ছি আর কীভাবে বানাচ্ছি, একদম প্লেনভাবে বন্ধুরা। তা চলুন দেখুন। বন্ধুরা, এখানে সিলভার কাপ মাছ নিয়েছি আমি চার পিস। সিলভার কাপ মাছ আপনারা সবাই চেনেন। তো সিলভার কাপ মাছ নিয়ে চার পিস আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি ধুয়ে। আর কি দিয়ে রান্না করব সেটা আপনাদের দেখাচ্ছি আজকে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তো বেশি রিস্ক খাবো না আমরা, একদম সাদামাটা প্লেন খাবো। তা দেখাই আমি কি দিয়ে রান্না করছি। বন্ধুরা দেখুন, নেনুয়া নিয়েছি। নেনুয়া আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, ডাল দিয়ে বা এমনি শুক্তো করে আলু তরকারি করে খেতে খেয়েছি। তো আমরা আলু দিয়ে আজকের সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব আজকের। তো চলুন বন্ধুরা, আলুটা আর নেনুয়াটা ভালো করে কেটে নিই, আর ওদিকে মাছটা ভেজে নেব। বন্ধুরা প্রথমে নেনুয়াগুলো ছাড়িয়ে নেবো একটা প্লেয়ার দিয়ে, এইভাবে এইভাবে একটা প্লেয়ার দিয়ে নেনুয়াগুলো। বন্ধুরা নেনুয়া দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন মাছের ঝোল। আর নেনুয়া খাওয়া খুবই শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এইভাবে আমি ছাড়িয়ে নেব, এগুলো ছাড়িয়ে নেবো বন্ধুরা। কড়াটা অলরেডি গরম হয়ে গেছে, আর মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দেবো। পরিমাণ মতো তেল দিলাম। এই তেলেই আমি মাছগুলো ভেজে নেবো গরম হলে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আর আমি মাছগুলো এখন দিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন মাছটা ভাজা হয়ে গেছে একদম। আমি এরকম লাল লাল করে ভেজে নিলাম একদম। আর মাছটা এখন আমি তুলে নেব। মাছটা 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 তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিলাম মাছটা। বন্ধুরা এই তেলের মধ্যে দেবে একটু পাঁচ ফোড়ন, জাস্ট একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে বন্ধুরা আমি আলুগুলো দিয়ে ভেজে নেব।
আলুগুলো একটু ভালো করে ভেজে নেব বন্ধুরা। আলুটা ভাজা ভাজা হয়েছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো কয়েকটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাহলে একটু লঙ্কাটাও ভাজা ভাজা হবে। বন্ধুরা এখানে পেঁয়াজ দেবো না, রসুন দেবো না, জাস্ট আদা বাটা দেবো। আদা বাটা দিয়ে রান্নাটা করব আমি। দিয়ে আবার একটু নেড়ে দেবো। একদম গরমের সময় বন্ধুরা প্লেন ঝোল খাবো, কোনো রসুন নয়, কোনো পেঁয়াজ নয়, সিম্পল রান্না করবো আমি এটা। আর দিয়ে দেব লবণ, দেবো একটু একটু লবণ দিলাম, একটু হলুদ দেব, একটু হলুদ দিলাম বন্ধুরা। দেবো জিরে অল্প করে, জাস্ট একটু জিরে দেব, আর ধনে পাউডার দেব। এই আমার মশলা দেওয়া কমপ্লিট হলো। জাস্ট একটু ভেজে নেব মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি নেনুয়াগুলো এখন দিয়ে দেবো। নেনুয়াগুলো আমি এইভাবে কেটেছি, নেনুয়াগুলো একটু ভাজা ভাজা করে নেব। তাহলে নেনুয়া থেকে যে জলটা বেরোবে সেই জলে মশলাটা কষানো হয়ে যাবে বন্ধুরা। আপনারা এইভাবে নেনুয়া দিয়ে একবার মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা কেমন লাগে। জাস্ট একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আমি একেবারে রান্নাটা করলাম। আর এইভাবে গরমের সময় বন্ধুরা একটু পাতলা ঝোল হলে খেতে কিন্তু খুব ভালো লাগে মাছ দিয়ে। আপনারা এইভাবে নেনুয়া দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, নেনুয়া আর আলুটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর আমি এখন দিয়ে দেব গরম জল, উষ্ণ গরম জল আমি এটার মধ্যে দিয়ে এখন ফুটিয়ে নেব। এটা একটু পাতলা ঝোল করব বন্ধুরা। আর নেনুয়া থেকে অলরেডি জল ছাড়বে, তো আমি এইরকম জল দিলাম। এখন এটা ফুটিয়ে নেব বন্ধুরা। এখন ঢাকা চাপা দিয়ে দেব। যতক্ষণ না হয় ততক্ষণ ঢাকা চাপা থাকবে বন্ধুরা। পাঁচ মিনিট দশ মিনিট বলে তো লাভ নেই, না হওয়া পর্যন্ত আমি খুলছি না। অনেকটা সময় হয়ে গেল, দশ পনেরো মিনিটের মতো হয়ে গেছে। তো আমি এখন খুলে দেখব। ও একদম কমে গেছে। আর নেনুয়াগুলো দেখুন একদম এরকমই হয়ে গেছে, আর সিদ্ধ হয়ে গেছে আলু। আমি এখন দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখুন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন, আমি দিলাম না, আমি সিম্পল রান্না করলাম। টমেটো চাইলে আপনারা দিয়ে দেবেন বন্ধুরা। দিয়ে আবারও আমি একটু ফুটিয়ে নেব, আর ঢাকা দেব না, জাস্ট একটু এইভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা আপনারা এইভাবে নেনুয়া দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করুন। আমি সিলভার কাপ মাছ দিয়ে রান্না করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে নেনুয়া দিয়ে রান্না করতে পারেন। দেখুন কি দারুণ হয়েছে। আর এরকম একটা রেসিপি বন্ধুরা একদম প্লেন বানিয়েছি, আর এটা খেতে কিন্তু খুব দারুণ বন্ধুরা। তো আমি এখন ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। যেহেতু রসুন টসুন কিছু দিইনি, পেঁয়াজ, তাই ধনে পাতা দিলাম, দিয়ে দিলাম বন্ধুরা। একদম প্লেন ধনে পাতা দিয়ে মাছের ঝোল নেনুয়া দিয়ে, আহ যা লাগবে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা আপনারা আমাকে জানাবেন। আর আমার সাথে আপনারা আছেন পুরনো বন্ধুরা, অনেক হেল্প করছেন আমাকে, আপনাদের অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, হয়তো সময় হয় দেরি হয়, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, আমি টাইম দিয়ে দিই, প্রত্যেকের ফুল ওয়াচ করা দরকার। তো বন্ধু দেখুন, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন। তো রেডি হয়ে গেছে আমার রেসিপিটা, আমি এখন নামিয়ে নেব বন্ধুরা। তো আজকের মতন বিদায় নিই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন সার্ভ করে দেখিয়ে দেবো আপনাদেরকে।
দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন nenua diye macher jhol। আমি সিলভার কাপ দিয়ে বানিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে।